আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাচ্ছেন আমি দুইটা পাতিল নিয়ে এখানে হাজির হয়েছি। দুইটা পাতিলের মধ্যে দুধ জাল দেওয়া হয়েছে। এটা হলো গ্রাম থেকে সংরক্ষণ করা গরুর দুধ। এটা জাল দেওয়ার পরে এটা এরকম চাকা চাকা হয়ে গেছে। আর এটা এই পাতিলার দুধটা দেখতে পাচ্তেছেন অনেক বড় বড় চাকা চাকা বাঁধে আছে। এটা আমার ভাইয়া বিক্রমপুর থেকে নিয়ে আসছে একটা বাজার থেকে। তো দেখেন মানুষের মধ্যে ভেজালের প্রবণতাটা দেখেন কিভাবে ভেজাল করে। আজ পর্যন্ত দেখছেন ভাই এই কাপড়ের মতো রাবারের মতো এরকম লম্বা হইতে দুধ এইভাবে থাকতে? এখানে দেখলেই বোঝা যায় যে দেখেন পুরা কাপড়ের মতো রাবারের মতো, মনে হইতেছে যে গাছের রাবার এটাতে মিক্স করে দেওয়া হয়েছে। এটা কি কেমিক্যাল দিয়ে সেটা এই দুধটা বানাইছে এটা একমাত্র আল্লাহই ভালো জানে আর ওরাই ভালো জানে। এটা সকলের মাঝে শেয়ার করে দিবেন এবং সতর্কতার জন্য এটা সকলের মাঝে শেয়ার করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।